নমস্কার, Manimalas vlog-এ আপনাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সবার প্রথমে বলেন তো, কারা কারা নারকেল পছন্দ করেন? নারকেল কিন্তু আমি বেশ পছন্দ করি, কিন্তু আমার নারকেল খেলে সব থেকে বেশি অ্যাসিড ফর্ম করে, যে কারণে নারকেল ভালোবাসলেও সেভাবে কিন্তু খাওয়াই হয় না, আসলে খেতে ভয় পাই। এখন কিন্তু আমি নারকেল দিয়ে একটা জিনিস বানাবো, সেটা কিন্তু মোটামুটি আপনারা আন্দাজ করতে পারছেন, তাই না? আর নারকেলের সঙ্গে যখন গুড় দেখে নিয়েছেন তখন তো পুরোপুরি একদম বুঝে গেছেন যে আমি নারকেল দিয়ে কি বানাবো। একদমই ঠিক ধরেছেন, নারকেল দিয়ে আমি বানাবো নাড়ু। তবে আমার প্রিয় বন্ধুরা, আজকে যে নারকেল নাড়ু আমি বানাবো সেটা কিন্তু একটি বিশেষ কাজের জন্য। সেই বিশেষ কাজটা কি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আমি অবশ্যই ভাগ করে নেব। আসুন আজকে আমি কী পদ্ধতিতে নাড়ু বানাই সেটাই আপনাদেরকে দেখাই। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে নিলাম আর তার মধ্যে আখের গুড় দিয়ে নারকেলটাকে খুব ভালো করে মেখে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপর একটা খুন্তির সাহায্যে খুব ভালো মতো নাড়তে হবে, আর আঁচটা থাকবে লো টু মিডিয়াম। আর প্রয়োজন যেখানে যেখানে লাগবে সেখানে তো একটু বাড়াতেই হবে। আর দেখুন, যতক্ষণ না পাক আসে ততক্ষণ কিন্তু ভালো করে নাড়তে হবে। হাতের ডানা দুটো ব্যথা হলেও কিচ্ছু করার নেই, নারকেলে কিন্তু পাক আসতেই হবে। তারপর নারকেলে পাক এলে একটা ছড়ানো থালার মধ্যে ছড়িয়ে নিয়ে নারকেলগুলোকে এরকমভাবে ঠেসে ঠেসে নাড়ু আকারে করতে হবে। এবার আপনাদেরকে দেখাই যে আমি নারকেল নাড়ুটা কেন বানিয়েছি। দেখুন, এর আগের বছরও আপনাদের সঙ্গে কিন্তু আমার শ্বশুরমশাইয়ের আদি বাড়ির কালী পুজোর কিছু মুহূর্ত শেয়ার করেছিলাম। তো এই পুজোটা কিন্তু বছরকির পুজো, অর্থাৎ বাৎসরিক পুজো। এই দিনেই কিন্তু মা আমাদের বাড়িতে, অর্থাৎ আমার শ্বশুরমশাইয়ের আদি বাড়িতে প্রথম আসেন, আর সেই কারণেই কিন্তু এই দিনটিকেই বাৎসরিক পুজোর দিন হিসেবে বেছে নেওয়া হয়। প্রত্যেক বছর মায়ের মূর্তি পরিবর্তন হয়, আর সেই মূর্তি নেওয়ার জন্যই কিন্তু আমরা কুমোরটুলিতে চলেও এসেছি। আপনাদের এর আগেও বলেছিলাম আমাদের বাড়ির থেকে এই বাড়ির ডিস্টেন্সটা এতটাই দূরে যে কারণে আমাদের কিন্তু সারা রাত পুজোটা দেখা হয়ে ওঠে না, কিংবা এই পুজোতে নিজেরাও যে উপোস করে পুজো দেব সেটাও হয়ে ওঠে না। ওই রাত্রি দশটা অবধি থেকে আমাদের চলে আসতে হয়। আর এই দেখুন, এই যে মূর্তিটি আপনাদের দেখাচ্ছি, এই মূর্তিটি কিন্তু আমাদের বাড়ির ঠাকুর, অর্থাৎ এই মূর্তিটি কিন্তু আমরা নেব। কি সুন্দর না? আমি কিন্তু কখনো এরকম কুমোরটুলি থেকে ঠাকুর নিয়ে যাওয়া এর আগে কিন্তু কখনো করিনি, এই নিয়ে দুবার হলো। অর্থাৎ এর আগের বছরও কিন্তু এই কালী পুজোতে আমরা এসেছিলাম, আর এবারও তাই। তো এই বিষয়গুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আর যতবারই আসবো ততবারই কিন্তু ভালোই লাগবে। তবে এবার কিন্তু আমাদের মা ভ্যানে করে উঠলেও বাড়ি পৌঁছেছিলেন কিসে করে জানেন? মাথায় করে। প্রথমের দিকে কিন্তু মাকে ভ্যানে করে নিয়েই যাওয়া হচ্ছিল। বেশ কিছুটা যাওয়ার পর আমার পিসতুতো দেওর বলল যে মাকে মাথায় করে নিয়ে গেলে কেমন হয়। তবে প্রস্তাবটা রেখেছিল যে সামনের বছর। হঠাৎ মনে কী হলো জানি না, হয়তো মায়েরই ইচ্ছা এবছরই উনি মাথায় উঠবেন, সে কারণে মাঝখানে রাস্তায় মানে খুব বেশি দূর যাওয়া হয়নি, তখনই কিন্তু ভাই মাথায় নিয়ে নেয়। আর বিশ্বাস করুন, আমরা ভীষণ ভয় পাচ্ছিলাম, মেয়েরা বিশেষ করে, কারণ ঠাকুর মাথায় করে নিয়ে যাওয়া কিন্তু খুবই রিস্কের ব্যাপার, কারণ ব্যালেন্সটা সবথেকে প্রয়োজন। তো দেখুন ভাই কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছিলেন, আর তার চারিদিকে সব ভাইরা আরও কিন্তু তাকে অনেকটাই সাহায্য করেছিলেন। তো এইভাবেই কিন্তু মা বাড়িতে এলেন। তারপর কিন্তু মাকে বরণ করে নেবার পালা। তিনজন বরণ করেছিলেন, আমাকেও বলছিল, কিন্তু আমি তো উপোস করিনি, আমি তো খেয়েছি, নিরামিষ খেয়েছিলাম। তো যাই হোক, দেখি কবে সময় আসে আর আমিও এরকম যেন মাকে বরণ করতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, কারণ এরপরেরটুকু আমি আর নিতে পারিনি, কারণ আমি নিজেও বাড়ি চলে এসেছিলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন।
আর যারা এখনও আমার পরিবারের সদস্য হননি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। মা সবাইকে ভালো রাখুক, এই কামনাই করি।